Hello friends, good evening. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। বিন্দাস তো থাকতে হবেই। ফাইনালি আমরা ঘুরতে যাচ্ছি। তো এতদিন তো তোমাদের দেখিয়েছি কী কী শপিং করেছি না করেছি, তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে যেদিন হচ্ছে ব্যাগ গোছানোর পালা। তো কিছুদিন ধরেই তো একজোট একজোট করে করছি, কিন্তু ফাইনালি আজকে রাতের মধ্যে আমাকে ব্যাগ গোছানো কমপ্লিট করতে হবে। তো দেখো অবস্থা তোমাদের দেখাচ্ছি, এদিকে এদিকে জামা কাপড় সব ছড়ানো, এগুলো হচ্ছে আমাকে সব গোছাতে হবে, সব ভাঁজ টাজ করে জায়গার মতো জায়গায় জিনিস রেখে দিতে হবে। দড়িতে টড়িতে সব ভেজা জামা কাপড়, সেগুলো এতক্ষণ ধরে ফ্যান চলছিল, সেগুলো শুকানো, সেগুলো ভাঁজ করে রাখা। আর সকাল থেকে আসতে পারিনি, বুঝতেই পারছো, বাড়ি থাকবো না কিছুদিন, সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখা, সেগুলো সব ঠিকঠাক করতে করতে এখন আসলাম তোমাদের সামনে। আজকে কত রাত পর্যন্ত যে আমাকে লাগেজ গোছাতে হবে তার কোনো ঠিক নেই। মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে, আর দেখো সব ছড়ানো সব, তারা ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এই দেখো বন্ধুরা, সব জামা কাপড় জাস্ট শুধু বের করে একটা জায়গায় রেখেছি। আমাদের সাথে যারা যারা ঘুরতে যাবে তাদের সববার লাগেজ গোছানো কমপ্লিট। হ্যাঁ, আমরা কালকেই বেরোচ্ছি আর আজকে রাতে আমি গোছাচ্ছি, এখনও পর্যন্ত গোছানো হয়নি, শুধু বের করে রেখেছি। দেখো সব ফাঁকা, সব ফাঁকা। এইটা একটা, এটা একটা, এটা একটা হবে, জানি না কটা ব্যাগ হবে, গুছিয়ে সারতে পারিনি। সব মেডিসিনগুলো নিতে হবে, সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, কখন কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। এখানে সব জামা কাপড় ঝুলছে, এখানে সব লাট, সব কিছু, কখন কি করব। আবার পার্লারেও যাব আমি আজকে, কিছুই বুঝতে পারছি
যেহেতু আমরা বেরোচ্ছি, তো আমাদের তো আজকে রাতের মধ্যে আমাকে সমস্ত কাজ বাজ, লাগেজ গোছানো, এক্সট্রা যেটুকু ঘরের সংসারে যেটুকু কাজ বাজ আজকে রাতের মধ্যে বেশিরভাগ কমপ্লিট করতে হবে, ঠিক আছে? কালকে আমাদের ট্রেন, কালকে আমাদের রাতের ট্রেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে রাতে তো প্যাকিংটা আমাকে গুছিয়ে কমপ্লিট করতে হবে। কালকের দিনটা আমি চাইছি যে আর প্যাকিংয়ের মধ্যে থাকতে না, কালকের দিনটা সংসারের আদার্স এক্সট্রা কাজ করতে করতেই চলে যাবে। কিন্তু আজকে রাতে আমার কটা বাজবে আমি জানি না, বুঝতে পারছো তো? কিচ্ছু গোছাইনি, কিচ্ছু না। আমি এই প্রথম আমি এত জায়গায় ঘুরতে গেছি, আগে ভাগে গোছানো যাই হোক কোনো রকমে কমপ্লিট করেছি, কিন্তু এইবার প্রথম যে হচ্ছে আমি কালকে বেরোবো ঘুরতে, আর আজকে আমি এখন পর্যন্ত লাগেজ গোছাইনি, এখন গোছাতে বসলাম, বুঝতে পারছো তো? দেখা যাক, এখনও ভাবনা চিন্তার মধ্যে, এখনও সেরকম ভাবনা চিন্তা করিনি কি নেব, কি পরবো, কি করব, কারণ এখন তো সব কিছু বের করে রেখেছি, কিন্তু যেগুলো নেব সেগুলো একবার করে আমাকে পরে দেখতে হবে। কারণ ধরো শীতের পোশাক, তোমরা অনেকেই গেস করতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি, অনেকেই কমেন্ট করেছো, তবুও কালকের ফাইনাল তোমাদের বলে দেবো আমরা কোথায় যাচ্ছি।
চলো
চলো, হ্যাঁ, কিছু তো অন্তত গুছিয়ে রাখি, আবার রাতে দেখা যাবে। এখন সন্ধ্যেবেলায় কিছুটা গোছাই, আবার রাতে করবো। হ্যাঁ, এইটুকু গুছিয়ে টুছিয়ে রেখে আমি পার্লারে যাব, যেটুকু পারবো সেটুকু গোছাবো, বাদ বাকি তারপর পার্লারে যাবো, পার্লার থেকে এসে তারপর সারা রাত ধরে গোছাবো। আর আমার গলাটাও কেমন বসা বসা লাগছে। ওকে, তো চলো গুছিয়ে নিই। হ্যাঁ,
এখনও সানগ্লাস সেগুলো বের করিনি, ওষুধপত্র, ক্রিম ট্রিম, পেপার নিতে হবে, অনেক কিছু অনেক কিছু, সেগুলো হাতের কাছেও আমি এক জায়গায় করিনি, সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। কখন যে কি করব না করব আমি কিচ্ছু বুঝতে পারছি না বন্ধুরা। জানি না কেন এইবার যে আমার এরকম কেন হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। একদিকে তো এক্সাইটেড তো ভীষণ, আর একদিকেও কি বলবো তোমাদের, লাগেজ গোছানো কিন্তু সব থেকে কঠিন কাজ। মাথায় খেয়াল রাখতে হয় কোন জায়গায় কোনটা রেখেছি, কোন জায়গায় কি রাখলে ভালো হয়, সে বুদ্ধি খাটিয়ে ব্যাগ গোছাতে হয়। যদি তুমি বুদ্ধি খাটিয়ে ব্যাগ না গোছাও তাহলে ব্যাস, যখন যেটা প্রয়োজন তখন সেটা গেও, বুঝতে পেরেছো? তখন সেটা গেও পুরো। এটা তো হলো, আর যেন কি নেবো। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8:30। আমি পার্লারে গেছিলাম, কিন্তু পার্লার বন্ধ হয়ে গেছে। এমনিতেই বৃহস্পতিবারে পার্লার বন্ধ থাকে, যাও একবেলা খুলেছিল। আমি ফোন করেছিলাম, বললো ঠিক আছে খোলা থাকবে। আমার একটু লেট হয়ে গেছে গোছাতে গোছাতে, তো গিয়ে দেখছি বন্ধ হয়ে গেছে। কালকে আমাকে সকালে যেতে, মানে সকালে মানে দুপুরের দিকে অবশ্যই আমাকে যেতে হবে। তো মোটামুটি এই দেখো, উফ, আজকে না আমার পেটটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, মানে আমি সহ্য করতে পারছি না। গ্যাসের ওষুধ খেলাম, তারপর তোমার হচ্ছে কি বলে ওটাকে, আরে জলজিরা এক গ্লাস গুলিয়ে খেলাম, কোনো কিছুতেই যে পেটের এই যে এই জায়গাটা যেন মনে হচ্ছে দু ডবল ফুলে গেছে, আর চিনচিন চিনচিন করে ব্যথা করছে, আমি পারছি না সহ্য করতে, এরকম একটা ব্যাপার জানো তো। তো কি করব, বসেও থাকতে পারছি না, বা উঠে দাঁড়ালেও ব্যথা করছে, খুব সমস্যার মধ্যে পড়েছে। তো বন্ধুরা এই দেখো, আমি ট্রলি ব্যাগটা আপাতত পুরোপুরি একদম প্যাকিং হয়ে গেছে, করে ওটা সরিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এইটা গোছাচ্ছি, আর পিঠ ব্যাগটা হবে, এই পিঠ ব্যাগটার মধ্যে, এই পিঠ ব্যাগটার মধ্যে মানে হাতের কাছে যেটুকু একটু হালকা ফালকা ঠান্ডা লাগলে যদি পরা হয় সেগুলো নেব, মাস্ক এগুলো সব কিছু নিতে হবে। এখনও মনে হচ্ছে আমাকে আর একটা ব্যাগ করতে হবে, কারণ জুতো নিতে হবে। জুতো যদি এই ব্যাগটায় হয়ে যায় তবে হয়ে গেল, তা নাহলে তবুও কী যে করবো বুঝতে পারছি না। এখনও কসমেটিক্স ঢুকবে, তারপর body oil, body lotion, scent, এসব তো সব ঢোকাতেই হবে না। সানগ্লাস আমি দুটো নিয়েছি, মেয়ের একটা নিয়েছি আর হাজব্যান্ডের একটা নিয়েছি। মাস্ক নেওয়া হয়েছে কতগুলো। বাবারে বাবা, খুব ব্যথা করছে, প্রচণ্ড পরিমাণ আমার পেটে ব্যথা করছে, জানি না কেন। কালকে যাব, উফ, খুব ব্যথা করছে।
তো চলো, ভাবছি আর বেশি রাত করবো না, একটু শুয়ে নেব। মানে ভাবছিলাম যে কত রাত হবে, কিন্তু একটা ট্রলি তো বেশ ভালো মতোই গোছানো হয়ে গেল। ব্যাগটাও ফাইনাল করে ফেলবো। টুকটাক যেটুকু থাকবে ব্রাশ ট্রাশ কলগেট এগুলো কালকে দুপুরে ভরে নেবো, কারণ ওগুলো তো ইউজ করতে হবে সকালবেলায়। আর বাদ বাকি যেটুকু থাকবে সেটুকু এখন গুছিয়ে নিই, এখন তো আর কোনো কাজ নেই আমার। এই বাবা, এই বাবা শোন, এখানে পা দিস না বাবান, পা দিস না, আসো। তো এই যে আমার রাজকন্যা, এটা কে বলো তো? এটা আমার রাজকন্যা। ঘুরতে যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? মানে মেয়ের স্কুলের এক্সাম পুরো শেষ, এখন কি করবে, তাই আমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছি, তাই না? হুম, চলো। কি খেলে? চিপস খেলে? আমার তো খুব পেটে ব্যথা করছে বাবু। চলো।
Documents, Aadhaar card, voter card, এগুলো সব নিতে হবে। এগুলো যেহেতু যখন তখন লাগতে পারে, এর জন্য হাতের কাছে রাখলাম। ছবি লাগবে সব কিছু, মেয়ের ছবি, আমার ছবি, হাজবেন্ডের ছবি। এটা আমি পরে যাবো ভাবছি, এটার সাথে এই প্যান্টটা, এটা মেয়ের, এটা হাজবেন্ডের।
পাউচটার মধ্যে হচ্ছে লিপস্টিক, কাজল, যেসব জিনিসপত্র শীতে ক্রিম ট্রিম সেগুলো। আর আমি হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাই। দেখো, বড় বড় জিনিসগুলো তো আর বয়ে নেওয়া যায় না। এই সানস পাউডারটা, এটা আমি এত বড় নিয়ে কি করবো? এর জন্য তোমার কি বলে রেস্টুরেন্ট থেকে যে সসের কন্টেনারগুলো দেয় সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে, এই দেখো পাউডার নিয়ে নিয়েছি এর মধ্যে। এই পাউডারটা অনেকদিন ধরে আছে, সে পুরী ঘুরতে গেছিলাম তখন থেকে এর মধ্যে নিয়ে গেছিলাম। তো এর মধ্যে আরেকটু নেব, লাগবে না, আর শীতকাল তো পাউডার অত লাগবে না, তো এটা জাস্ট নিয়ে নিচ্ছি।
বুঝতে পেরেছো? ছোট ছোট। আর এই যে এর মধ্যে নাইট ক্রিমটা নেব, যেটা প্রয়োজন। তো ফ্রেন্ডস, আমি ব্যাগপত্র গোছাতে গোছাতে দেখলে তো আমি এই কসমেটিক্সের জিনিসগুলো গোছাচ্ছিলাম, তো আমি আর বসে থাকতে পারছি না, আমার এতটা শরীর খারাপ লাগছে, মানে পেট পুরো মনে হচ্ছে চিনচিন করে ব্যথা করছে, আমি সহ্য করতে পারছি না। তাই মেয়েকে বললাম চল আমি দোকান থেকে অন্তত বলে কিছু ওষুধ নিয়ে আসি, কারণ আমি একদমই সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে গো। চ বাবা চ যাই, খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে চলো, এই টাকা নিলাম, দেখি 100 টাকা নিয়ে গেলাম, কত নেয় জানি না। চলো ভাত বসাতে যাবো, এই দেখো ভাত বসাতে যাব, বন্ধ করে রেখে দিয়েছি, আগে ওষুধটা নিয়ে আসি। চলো বাবা চলো। তো দেখো ওষুধ আনতে যাওয়ার সময় কত বড় একটা বিপদ ঘটে গেল। ঘুরতে যাব, এদিকে একটা খরচা আছে, তার মধ্যে হঠাৎ করে এমন একটা বিপদ ঘটে গেল, মানে কি বলবো, মানে যেটা কপালে থাকা সেটা ঘটবেই। এই দেখো দুটো ভেসলিন নিয়ে আসলাম, আর ওষুধ নিয়ে আসলাম, একটা ভিক্স নিয়ে আসলাম মাথা যন্ত্রণার জন্য, আর এই যে ওষুধ দিল, ওই যে ওষুধ এখন খাবো, পেটে ব্যথার ওষুধ আর একটা গ্যাসের ওষুধ মিলিয়ে খেতে বললো। কি বিপদ ঘটে গেল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার পুরনো ফোনটা, মেয়েকে জামা পরতে দিয়েছি, এই যে এই জ্যাকেটটা বললাম পর, বললো ওর হাতে ফোনটা ছিল না, তোর হাতে ফোনটা ছিল মিঠি, ও জ্যাকেটটাও পরতে পারছে না, ওর হাত পা যেন অবশ হয়ে গেছে।
না, তারপর তুমি হাতটাকে নিয়ে নিয়েছো। না না, তুমি হাতটা কিন্তু
না আমার কথা কি, তুই একটা জ্যাকেট পরতে পারিস না?
ওটা আমি এখানটা এরকম ভাবে থাকে।
পরতে পারিস কি পারিস না সেটা বল, তোর হাত আছে তো? আমার হাতে এই ফোনটা, টাকাটা, ঘরের চাবি সব কিছু, তারপরও আমাকে পরিয়ে দাও। রাস্তায় বেরিয়ে গেছি, পড়েছে ফোনটা পুরো এরকমভাবে রাস্তার মধ্যে, হাত থেকে, তুই ভাব কত উঁচু থেকে। আর দেখো ফোনটা কি হয়ে গেল, দেখতে পাচ্ছ ফোনটা? এর ওপর কিন্তু স্ক্রিন গার্ড লাগানো নেই, স্ক্রিন গার্ডটা ছিল, স্ক্রিন গার্ডটা সেই এরকম ফেটে ফেটে গেছিলো বলে সেটা হাতে লাগছিলো, আমার হাজব্যান্ড তুলে ফেলেছে। দেখো কি অবস্থা হলো ফোনটার, এত বড় একটা বিপদ ঘটে গেল। কি করবো এখন, ফোনটা কত টাকা খরচা করতে হবে এর পেছনে এখন। দেখেছো কীভাবে ফেটেছে ফোনটা, কীভাবে ফেটেছে। আমার বর তো জানেই না এখনও। কী করতে যে এখন ওষুধ আনতে গেলাম, এখন এটাই ভাবছি কী করতে গেলাম ওষুধ আনতে, না গেলে হয়তো এটা হতো না। দেখো কিভাবে ফেটেছে। কি আর করবো, কিছু করার নেই, যেটা ঘটার সেটা তো ঘটবেই। তো হাজব্যান্ডকে ফোন করলাম যেরকম ফোনের এই অবস্থা, তো আমাকে বললো মেয়েকে বকা দাওনি তো? আমি বলছি না তোমার মেয়েকে বকা দেবো না, পুজো করবো। বলছে কেন বকা দিলে? আর মেয়ে কি বলছে শোনো,
ভালোই করেছে।
হ্যাঁ বাবা তো ভালোই বলেছে, বুঝতে পেরেছো তো? মানে আমার ফোন নষ্ট গেল, আমি খারাপ হয়ে গেলাম। আমার হাজব্যান্ড বলছে আমি আসছি, দেখছি কি অবস্থা হয়েছে না হয়েছে, তারপর তো চল এখন ভাত বসাবো। এখন বেজে গেল কটা? এখন বেজে গেল হচ্ছে বাবা 10টা বাজতে 10। আগে ওষুধটা খাই। মামা গ্যাসের ওষুধটা কোথায় রাখলাম? না না না, আর একটা যে গ্যাসের ওষুধ দিল সকালবেলা বাবা নিয়ে আসলো, আমি খেলাম, ও এখানে আছে।
এই যে সকালে একটা খেয়েছিলাম, এখন গ্যাসের ওষুধের সাথে পেটে ব্যথার ওষুধটা খেতে বললো, চলো খেয়ে নি।
একসাথে না, পর পর।
না না একসাথে। তো দেখো কালকে ঘুরতে যাব, কি অবস্থা, না শরীরে সুখ আছে না মনে শান্তি আছে, তার মধ্যে এত বড় একটা বিপদ ঘটে গেল, কি করব। মানে কোনো যে একটা আনন্দ সেটা আমি ফিল করতে পারছি না, কোনো মতেই ফিল করতে পারছি না যে কালকে আমরা নাকি ঘুরতে যাচ্ছি, কিছুই ফিল করতে পারছি না। চলো ওষুধটা খাই। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 12টা, আমার সমস্ত লাগেজ গোছানো কমপ্লিট। তো তিনটে আর মানে চারটে লাগেজ আর করলাম না, তিনটেই করলাম। এই ব্যাগটা ওপরে ওপরে বেশ ভালোই ফাঁকা আছে। আর মেয়ের ওষুধটা ভরবো, আর যেটুকু নেয়ার কালকে নিয়ে নেবো, ঠিক আছে। আর এগুলো পরে যাবো এই তিনটে। ওকে, আমাদের রাতে ডিনার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এখন একটু পেট ব্যথাটা কমেছে ওষুধ খাওয়ার পর, তবুও মানে জোরে নিঃশ্বাস নিতে গেলে না পেটে ব্যথা লাগছে। দেখা যাক কালকের দিনটা ঠাকুর ঠাকুর করে যেন ঠিকঠাক সব থাকে, যেন ভালো মতো রওনা দিতে পারি। চলো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করে দিই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Tata, bye bye, good night, bye.